সম্মানিত প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছে হারুয়ালছড়ি গাউসিয়া রহমানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হযরত আল্লামা জনাব মাওলানা ফিরোজ আলম রেজভী মাদ্দাজিল্লুল আলী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হামিদম ও মুসাল্লিয়ম ও মুসাল্লিমা, আম্মা বাদ। আঞ্জুমানে তৌহিদ বা তোফাইলে রশিদ এর ব্যবস্থাপনায় আয়োজিত হারুয়ালছড়ির ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গাউসিয়া রহমানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক কর্মচারী আসাতেজা ইকরাম, তলবা ছাত্রছাত্রী, নুরানি বিভাগ, হেফজ বিভাগ সহ সকল বিভাগের ছাত্রছাত্রীদের মাঝে বৃক্ষ বিতরণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে আগত অত্র অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, অত্র সংগঠনের সুযোগ্য সভাপতি হারুয়ালছড়ি দরবার শরীফের সাজ্জাদা নসীন জনাব মৌলানা মোহাম্মদ জাফর সাদেক দামাত বরকাতহুমুল কুদসিয়া, উপস্থিত সম্মানিত অপরাপর আসাতেজা ইকরাম অত্র মাদ্রাসা এবং অপরাপর অতিথিবৃন্দ, আঞ্জুমানে তৌহিদ বতফাইল রশিদের নেতৃবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ এবং হারুয়ালছড়ি দরবার শরীফের ভক্ত অনুরক্তবৃন্দ, আমার সামনে দাঁড়ানো আমাদের অত্র মাদ্রাসার কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ, রহমানা রহমাকুমুল্লাহ তাআলা ওয়া তাবারাকা। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু বলার আজকে সে সুযোগ হয় নাই, হবে না, কারণ আমরা আমাদের স্টুডেন্টদের কষ্টের দিকে আমরা লক্ষ্য করেছি। আসলে সময়টা আগে শেষ হয়ে গেছে, আমরা চেয়েছিলাম অন্তত আমাদের কথাগুলো বলতে পারলে বেশি ভালো হতো, কিন্তু এতক্ষণ সময় নিব আমরা এটা আমাদের খেয়াল ছিল না, তো আমাদের বোধগম্য হয়নি। আমাদের স্টুডেন্টদের দিকেও তো তাকাতে হবে, ওনারা তো আমাদের স্টুডেন্ট, অনেক অভিভাবকরা এসেছে নুরানির স্টুডেন্টদেরকে নিয়ে যাওয়ার জন্য, ছুটি হওয়ার সময় হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমি এই মাদ্রাসার একজন নগণ্য খাদেম হিসেবে আজকে যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন হুজুর পীর তরিকত আল্লামা হারুনুর রশিদ সাহিব কিবলা রহমাহুল্লাহ তাআলা হুজুরের দরবারে আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি। হুজুরের দরবারে আমার আমার সালাম পেশ করছি। হুজুরের দরবারের একটি প্রতিষ্ঠা একটি সংগঠন আজকে আমাদের এই হুজুরেরই প্রতিষ্ঠিত হাতে গড়া এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদের স্মরণ করেছেন, শিক্ষকবৃন্দকে স্মরণ করেছেন। সেজন্য আমি আমার অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটি, আসাতাজা ইকরাম, শিক্ষার্থীদের পক্ষ থেকে সকলের প্রতি আমি আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের স্টুডেন্টদেরকে তোমরা খেয়াল করো, তোমাদেরকে আজকে এখানে একটি করে এই ফলজ চারা বিতরণ করা হবে, তোমাদেরকে দেওয়া হবে, তোমরা নিয়ে যাবে এগুলো। খবরদার, এগুলো নিয়ে কি করবে আমরা পরবর্তীতে তোমাদেরকে ক্লাসে গিয়ে আবার কি করব, ব্রিফিং করবো। এখানে বিস্তারিত বলছি না। এই চারাগুলো কিভাবে রোপণ করবে, কিভাবে এগুলো ধরে রাখতে হবে, এগুলো বড় করতে হবে, এ ব্যাপারে আমরা ক্লাসে গিয়ে তোমাদেরকে, ক্লাসে আমাদের টিচাররা গিয়ে, আমি যাব, আমাদের টিচাররা যাবে, তোমাদেরকে শিক্ষা দেওয়া হবে। এখানে বিস্তারিত বলার সুযোগ নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে, আজকে বাড়িতে গিয়ে বলবে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়ের প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার বানিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠাতা মহোদয়ের ওখান ওই হুজুরের পরিবারের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এই চারাগুলো দেওয়া হয়েছে। আমাদের মাদ্রাসায়ও আনুষ্ঠানিকভাবে তিনটি চারা রোপণের কথা ছিল, হবে ইনশাআল্লাহ পরবর্তীতে। আজকে আমি আর কথা দীর্ঘ করছি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, ইমামে বাজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিস নোট করেছেন, আল্লাহ রসুলের সাহাবা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস হাদিস রওয়ায়েত করেছেন। এখানে অনেক লম্বা হাদিস, আমি বলছি না, যে সাবউন ইয়াজরি লিল আবদি আজরুহু বা'দা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি। সাতটি সাতটি কাজ আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কাজগুলো বান্দা মরে কবরে চলে গেলেও তার কবরে অহরহ এই সওয়াবগুলো পৌঁছে থাকবে, আমলটা জারি থাকবে। সুবহানাল্লাহ। এই সাতটির মধ্যে এক নম্বর হচ্ছে এলম। আমি এলমটা বলতাম না, একটি বলার কথা ছিল, কিন্তু দুটি বলবো। একটি হচ্ছে, এক নম্বরটা হচ্ছে এলম, মান আলিমা ইলমান অথবা মান আল্লামা ইলমান। এখানে লম্বা কথা আছে, আমি যাচ্ছি না। আজকে তোমরা যে এই পথে আছো, তোমরা যে এলম শিখছো, আহরণ করতেছ, তোমাদের যে এলম শিক্ষাদান করা হচ্ছে কোরআন হাদিসের এলম, এই এলমটা নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর বাদ দিয়ে আমি পঞ্চম নম্বরে গেলাম। একটা হচ্ছে আও গারাসা নাখলান, আও গারাসা নাখলান। যে ব্যক্তি, এখানে খেজুরের বৃক্ষের কথা বলা হয়েছে, খেজুরের বৃক্ষ থেকে মুরাদ হবে খেজুর গাছ যেভাবে ফলজ গাছ, খেজুর গাছের যেভাবে আমরা ফল আহরণ ফল ভোগ করি, অনুরূপভাবে খেজুর গাছের মতো যত ফলজ গাছ আছে, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, পেঁপে গাছ, যত ফলজ গাছ আছে, কলা গাছ, যত ফলজ গাছ আছে, এগুলো যদি আমরা রোপণ করে যেতে পারি, আমরা মরে গেলেও আমাদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে আলহামদুলিল্লাহ। সেজন্য আমি তোমাদেরকে বলছি, আমাদের স্টুডেন্টদেরকে বলছি, আমাদের সম্মানিত আসাতিজা ইকরামদের সংশ্লিষ্ট সকলেরকে বলছি, এই চারাগুলো নিয়ে এমনভাবে রোপণ করবেন যাতে করে এগুলো বড় হয়, এগুলো থেকে সমাজ, দেশ, মানুষ উপকৃত হতে পারে এবং যারা বিতরণ করছেন, আমাদেরকে যারা দিচ্ছেন, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা যেন বাস্তবে রূপ পায়, এটা যেন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা যেন পূরণ হয়, সেদিকে আমাদের লক্ষ্য রেখে কাজ করতে হবে। আজকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আঞ্জুমান আঞ্জুমানে তৌহিদ বতফাইলে রশিদের সম্মানিত সভাপতি এবং কর্মকর্তাবৃন্দের, যারা অনুগ্রহ করে দয়া করে আমাদেরকে আজকে এই এত বড় মহৎ একটা উদ্যোগ নিয়েছেন হুজুরের উরস শরীফের উপলক্ষে আজকে এই মহৎ একটা উদ্যোগ গ্রহণ করেছেন এবং আমাদেরকে আপনাদের দয়ার ভিতরে যে রেখেছেন, স্মরণের ভিতর যে রেখেছেন, সেজন্য আমার আসাতিজা ইকরাম পরিচালনা পরিষদ এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি প্রবীণ আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ হুসাইন ফারুকী মাদ্দাজিল্লুল আলী সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। খুযমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল করিম। আঞ্জুমানে তৌহিদ বতফাইলে রশিদের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার সভাপতি হারুয়ালছড়ি দরবার শরীফের সাজ্জাদা হোসেন এস এম জাফর সাহেদ আলহাদি মদ্দাজিল্লুল আলী উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে অত্র মাদ্রাসার সুযোগ্য সুপার মহোদয় হযরতুল হাস মোহাম্মদ ফিরোজ আলম রেজভী মদ্দাজিল্লুল আলী উপস্থিত। সম্মানিত অতিথিবৃন্দ, অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, মেহমানবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে অনেক কিছু বলার কথা ছিল, অনেক সময়টা খুব সংক্ষিপ্ত, সেজন্য আমি কিছু বলতে পারতেছি না। এটা একটা রসুলের সুন্নত। আমার নবীজি এরশাদ করেছেন, কিয়ামতের হয়ে সংগঠিত হয়ে যাচ্ছে, এই সময় যদি তোমাদের কারো হাতে একটা চারা থাকে, খেজুরের চারা থাকে, তোমরা এটা কিয়ামত হওয়ার আগে আগে যদি সময় পাও তাহলে রোপণ করো। আজকে এটা ফলস বৃক্ষরোপণ ইয়ে হচ্ছে আমার নবীর সুন্নত। এখানে আমাদের প্রতিষ্ঠা মহোদয় উনিও এই ইয়ে জারি রেখে গেছেন। আজকের এই আয়োজন যাতে সফল হয়, সার্থক হয়, আমি আল্লাহর দরবারে এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।